সন্দ্বীপ আমার মায়ের জন্মভূমি। যে মানুষটা তার মায়ের জন্মভূমির কথা প্রতিটা মূহুর্তে স্মরণ করবে, সে মানুষটা তার ভাইয়ের সাথে যুদ্ধ করবে না। আমরা তারাই যুদ্ধ করব যাদের ভিতরে মনুষ্যত্ববোধ নাই। তো ওই ধরনের মনুষ্যত্ববোধহীন যারা এই দলের সাথে আছে তাদেরকে আমরা পরিহার করব এবং তাদেরকে আগামী দিনে এই দলে যাতে অন্তর্ভুক্ত না হতে পারে আমরা সবাই একসাথে কাজ করব। সর্বশেষ একটি কথা বলি, আগামী 2026-এর ফেব্রুয়ারি রোজার আগে, রমজানের আগে জাতীয় সংসদ নির্বাচন হবে। আমরা মানুষ মাত্রই ভুল করতেই পারি, সেই সব ভুলে ঊর্ধ্বে রেখে আপনারা যারা এখানে জাতীয়তাবাদী দলের পরিবারের নেতাকর্মী, আপনারা সবাই জাতীয়তাবাদী দলের পরিবারের নেতাকর্মী, আমরা সবাই কিন্তু এক পরিবারের লোক। আমরা প্রতিটা মানুষের প্রতিটা ঘরে ঘরে গিয়ে আমাদের মানুষকে বুঝাতে হবে আমরা গত 17 বছর এই দেশে গণতন্ত্র, মানুষের অধিকারের জন্য যে আন্দোলন সংগ্রাম করে আসছি, আমাদেরকে আরও কিছু সময়ের জন্য কষ্ট করতে হবে। আমরা প্রত্যেকটা মানুষের কাছে bnp কে ক্ষমতা আনার জন্য এবং তাদেরকে প্রতিশ্রুতিবদ্ধ করবেন যে না, আমরা ইনশাআল্লাহ আমাদের দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে জিয়াউর রহমানের মতো আরেকটা প্রতিচ্ছবি দেশে এসেছেন। আমি মনে করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্ত তারেক সাহেবের শরীরে প্রবাহিত। বাংলাদেশের অবিসংবাদিত একজন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা বাংলাদেশের প্রতিটি ইসলামিক দলের নেতারা বলতে বাধ্য হন যে খালেদা জিয়ার মতো নেত্রী বাংলাদেশে নাই। তার হাতে বাংলাদেশের ধর্ম নিরাপদ, যার হাতে বাংলাদেশের গণতন্ত্র নিরাপদ, যার হাতে বাংলাদেশের প্রতিটা মানুষের অধিকার নিরাপদ। আপনি কি বলতে পারবেন এতগুলি ইসলামিক রাজনৈতিক দলগুলি অন্য কোনো রাজনৈতিক দলের নেতা বা কোনো নেত্রীর পক্ষে এইভাবে কথা বলে? সে খালেদা জিয়ার রক্ত তারেক সাহেবের, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেবের শরীরে প্রবাহিত। ওনাকে দ্বারা এই দেশের মানুষেরই কল্যাণ হবে, এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, এদেশের উন্নয়ন হবে, আর্থসামাজিক উন্নয়ন হবে, গণতান্ত্রিক উন্নয়ন হবে, অর্থনৈতিক উন্নয়ন হবে। bnp এমন একটি রাজনৈতিক দল, এদেশে শিল্প কারখানা, কৃষি থেকে শুরু করে এমন কোনো সেক্টর নেই যে bnp দ্বারা প্রতিষ্ঠিত হয়নি। আপনারা বলতে পারবেন না গত 17 বছর বাংলাদেশের সমস্ত শিল্প কারখানা ধ্বংস হয়েছে, কোনো শিল্প কারখানা হয়নি। তাহলে আমাদের পরবর্তী বংশধর, আমাদের পরবর্তী জেনারেশন কোথায় যাবে? bnp এমন একটি রাজনৈতিক দল, এদেশে আবার শিল্প কারখানা তৈরি হবে, এদেশে আবার সমৃদ্ধশালী হবে। তাই আপনাদেরকে সর্বশেষ একটি অনুরোধ জানিয়ে, আপনারা সবার ঘরে ঘরে যান, bnp র পক্ষে ভোট যেতে হবে আগামী দিনে, যাতে bnp আবার ক্ষমতায় আসতে পারে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।